হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন দি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন। এই ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আমি চলে এসেছি। এখানে দেখুন, উপরে একটি নোটিশ কিন্তু অলরেডি আবার প্রকাশ করেছে। তো যে নোটিশটা এখানে বলা হয়েছে আমরা দেখে নেব এখানে নোটিশে কি বলা হয়েছে। প্রথমত এই নোটিশে বলা হয়েছে যে এটা যে ডেটটা আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বরের পঁচিশ তারিখে ডেট রয়েছে। এখানে বলা হয়েছে যে seven S L S T A T TET documents verification. আপনারা তাহলে বুঝতে পারছেন যে যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনাদের জন্য এই ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করার জন্য এখানে নোটিশ দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেই গুরুত্বপূর্ণ নোটিশে কি বলা হয়েছে। তো ডাউনলোড করে আমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে এই নোটিশকে খুলতে হবে। আমি ফাইলকে ওপেন করলাম। তো দেখতে পাচ্ছি আমরা এখানে যে চব্বিশ তারিখ ডেট দেওয়া আছে, চব্বিশ বারো দু হাজার চব্বিশ এটা লেখা রয়েছে, কিন্তু আমরা নোটিশটা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখে। তো পঁচিশ তারিখে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে অর্থাৎ গতকালকে, আজকে ছাব্বিশ তারিখ। তো এখানে যেটা হেডলাইনে বলা হয়েছে verification of documents of candidates qualifying seven S L S T A T TET. তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে সপ্তম যে এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য যে টেট নেওয়া হয়েছিল তার সেই টেটতে যোগ্যতা অর্জনকারী প্রার্থীদের নথিপত্র যাচাই করার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে এই হেডলাইন দেখে আমরা বুঝতে পারছি বা অনুমান করতে পারছি যে যারা সেভেন এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য টেট এক্সাম দিয়েছিলেন এবং তারা যোগ্যতা অর্জন করেছেন, তো যে সমস্ত প্রার্থীরা যোগ্যতা অর্জন করেছেন সেই সমস্ত প্রার্থীদের নথিপত্র যাচাই করার জন্য আজকের এই নোটিশ। তো চলুন দেখে নিই নোটিশে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, it is hereby notified for all concerned that the verification of documents of all the candidates who have qualified the seventh S L S T A T TET Arabic for classes one to four and TET Arabic and Advanced Arabic for classes five to eight will be held from thirty-one twelve twenty twenty-four to four one twenty twenty-four ex- except one one twenty twenty-five from ten thirty A M to five thirty P M at Baitul Hajjaj Hajj House, twenty-six B Dilkusha Street, Park Circus, Kolkata seven zero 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 one seven. তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিষয়টা এখানে বলতে চাওয়া হচ্ছে তা হচ্ছে, এটা যদি আমরা বাংলাতে বলি তাহলে জিনিসটা যেভাবে আসছে তা হলো, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জন্য অবহিত করা হচ্ছে যে সকল প্রার্থীদের নথি যাচাই করা হবে যারা seven S L S T, A T, TET, আরবি ক্লাস ওয়ান থেকে ফোর এবং টেট আরবি ও অ্যাডভান্স আরবি ক্লাস ফাইভ থেকে এইট এর জন্য যোগ্যতা অর্জন করেছে। তাদের জন্য কি বলা হয়েছে না, একত্রিশ বারো দু হাজার চব্বিশ থেকে চার এক দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এক এক দু হাজার পঁচিশ ব্যতীত সাড়ে দশটা থেকে বৈকাল পাঁচটা তিরিশ মিনিট পিএম যেটা বলা হয়েছে, বাইতুল হুজ্জাজ অর্থাৎ হজ হাউস টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ B Dilkusha Street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে জায়গাতে এই ভেরিফিকেশনগুলো করা হবে তা হচ্ছে ছাব্বিশ B Dilkusha Street, Park Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো, যেটা বাইতুল হজ হাউস যেটা বলা হয় সেই হজ হাউসে সেখানে ভেরিফিকেশন করা হবে। তারপরে নিচে কি বলা হয়েছে, the letter for verification of documents can be downloaded by concerned candidates from the website of the commission W W dot W B M S C dot com dot twenty six twelve twenty twenty four from eight P M onwards. তো এখানে যেটা বলা হয়েছে যে নথি যাচাইয়ের জন্য চিঠিটি কমিশনের website W W dot W B M S C dot com থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এইট পিএম অর্থাৎ রাত্রি আটটা থেকে সংশ্লিষ্ট প্রার্থীরা ডাউনলোড করতে পারবেন। তাহলে বিষয়টা পরিষ্কার হলেন, আপনারা জানতে পারলেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য টেট এক্সাম দিয়েছিলেন, আপনাদের জন্য ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, তার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিশটা দেওয়া হয়েছে। তো এটা একটা আপনাদের খুশির খবর বলা চলে, যারা যোগ্যতা অর্জন করেছেন আপনাদের জন্য ডকুমেন্টসগুলোকে এখন থেকে গুছিয়ে নিতে হবে এবং সেখানে ডাউনলোড করে দেখবেন। আজকে থেকে ডাউনলোড শুরু হয়ে গেছে, আজকে ছাব্বিশ তারিখ রাত্রি আটটার পর থেকেই কিন্তু ডাউনলোড হওয়ার কথা বলা হয়েছে। আপনারা অবশ্যই ডাউনলোড করে দেখে নেবেন আপনাদের গুরুত্বপূর্ণ যে কল লেটার সেটি আপনারা দেখতে পাচ্ছেন কি না বা ডাউনলোড করতে পারছে পারছেন কি না। যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবারে যে বিষয়টা আমি এই নোটিশের পরে বলতে চাই, গতকালকে রাত্রিতে এগারোটার এগারোটার পরপরেই আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে নোটিশ দিয়ে জানানো হয়েছিল, একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আগের দিনকে ছিল। তো সেই নোটিশে যেটা বলা ছিল আপনারা প্রত্যেকেই শুনেছেন, এখনও পর্যন্ত যারা শোনেননি এই সুন্দর ইতিহাস চ্যানেলের সাইডে গিয়ে অবশ্যই সেটি শুনে নিতে পারেন। তো সেখানে যে বিষয়টা বলা ছিল, বিষয়টা ছিল যে নেগেটিভ মার্কিং, যে নেগেটিভ মার্ক সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে টেটের জন্য। টেটের জন্য নাকি সেটা তুলে দেওয়া হয়েছে, সেটা এনসিটির যে নিয়ম সেই নিয়ম মেনে কিন্তু কাজটা করা হচ্ছে, এটা কিন্তু সেখানে আমরা দেখেছি গতকালকে। তো বিষয়টা এর ওপরে অনেকেই অনেক রকম কমেন্ট আপনারা করেছেন, তবে শেষে একটা কমেন্ট আমি দেখেছি যেটা আমার মনে সেরকম খুব একটা বিষয়টা পরিষ্কার বলে মনে হয়নি। তবে শেষের দিকে একজন মহিলা প্রার্থী এই কমেন্টটা করেছেন, তিনি বলেছেন যে এনসিটি রুলস এর মধ্যে টেটের নেগেটিভ নেই, তাই তারাও নেগেটিভ মার্কস কাটেননি টেটে, যারা কোয়ালিফাই হয়েছে তারা মেন্স এক্সাম দেবে আর মেন্সে নেগেটিভ থাকবে, এই যে কথাটা বলেছে। আরও একটা কথা বলেছে যে স্যার এটা শুধু টেট এর জন্য, মেন্স এ নেগেটিভ থাকবে তো নাইন টেন ইলেভেন টুয়েলভে তো মেন্স এক্সাম হয়েছে, ইন্টারভিউয়ের পর টোটাল মার্কসের কাট অফ হবে। নর্মাল জিনিসগুলো আপনাদের বুঝে আসে না কেন? খুব ভালো একটা পয়েন্ট এখানে তুলে ধরেছে। তো যাই হোক, এর জন্য আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি সেটা কি মনে নেবেন আমি জানি না, আপনার বোঝা দরকার বা আপনি হয়তো জানেন এই ওয়েস্ট বেঙ্গলে ছাড়াও অন্যান্য স্টেটেও আপনি দেখেছেন বা জানেন এসএসসি বোর্ড, স্কুল বোর্ড যেটা, সেই বোর্ডে আজ পর্যন্ত আপনি কি দেখেছেন যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে স্কুলের কলেজ, স্কুল কলেজ কোনো জায়গাতে নেগেটিভ মার্কিং রয়েছে? এনসিটি নিয়মে সেখানে আছে? কোনো জায়গায় আপনি দেখেছেন? আপনি তো এই যে কোশ্চেনটা করেছেন বা বলেছেন যে এত একটা নর্মাল জিনিস, এগুলো আপনাদের বুঝে আসে না কেন? তো বিষয়টা সত্যিই খুবই নর্মাল। আপনার কাছে যেটা মনে হয়েছে যে টেটের ক্ষেত্রে নেগেটিভ নাই, এনসিটি রুলসে টেটের ক্ষেত্রে নেগেটিভ নাই, কিন্তু আপনার মনে হচ্ছে যে মেন্সের ক্ষেত্রে নেগেটিভটা রয়েছে এনসিটির নিয়মে। আপনি ভালো করে দেখবেন, মাদ্রাসা সার্ভিস কমিশন এটি নিজে থেকে এই নেগেটিভটা নিয়ে আসার চেষ্টা করেছে বিশেষ সূত্রে। কারণ রয়েছে, আপনারা জানেন যে কেন নেগেটিভ মার্ক নিয়ে আসা হচ্ছে। অনেকেই বলবে যে ভ্যাকেন্সি খুবই কম, ক্যান্ডিডেটকে বাদ দিতে হবে। এটা একদম সত্যি কথা যে ক্যান্ডিডেটকে বাদ দেওয়ার জন্য নেগেটিভ মার্কটা না করলে আমরা এতগুলো ক্যান্ডিডেট কিভাবে পরীক্ষা নিয়ে কিভাবে বাছাই করব। এটা একদম সত্য কথা, ঠিক হতেই পারে। কিন্তু এমন কোনো নিয়ম আছে এনসিটির যে নেগেটিভ মার্ক দিতে হবে স্কুল কলেজের পরীক্ষার শিক্ষকের পরীক্ষার ক্ষেত্রে? এটা কোনো নিয়ম আছে? আপনার দেখা আছে? যদি জানা থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে বলছি, আপনি দেখবেন যে এনসিটির কোন নিয়মে এই সাবজেক্টের ক্ষেত্রে নেগেটিভ থাকবে আর টেটের ক্ষেত্রে থাকবে না, এমন নিয়ম কোথায় আছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি কিছু মনে করবেন না, বিষয়টা আমি জানতে চাইছি, হয়তো আমার জানা না থাকতে পারে, তাই আমি বিষয়টাকে জানতে চাইছি। আপনি কোনো গ্যাজেটে যদি দেখে থাকেন আজ পর্যন্ত স্কুল বোর্ড উনিশশো আটানব্বই থেকে কি তারও আগে থেকে যেটা চালু হয়েছে, তো সেখান থেকে আপনি কোন সময়তে নেগেটিভ ছিল সাবজেক্টের ক্ষেত্রে আপনি অবশ্যই একটু জানাবেন। আমি দেখব যে না সত্যিই এখানে নেগেটিভ রাখাটা যাবে বা সাবজেক্টের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশন যে নিয়মটা করছে সেটা ঠিক, তাহলে আমি বুঝতে পারবো। তো এই ছিল ভিডিওটি। তাছাড়া আরও একটি কথা আমি না বলে থাকতে পারছি না। একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছেন যে মাদ্রাসার উত্তরপত্রে ইতিহাসের ক্ষেত্রে নবম দশম এবং হ্যাঁ নবম দশমের ক্ষেত্রে তেইশটা প্রশ্নে সবাইকে বোনাস নাম্বার দেওয়ার ফলে আমার থেকে কম পাওয়া কিছু ছেলে পাশ করে গেল, অথচ আমি থেকে গেলাম। এটা কিভাবে মেনে নেওয়া যায়? এখানে কিভাবে মেরিটের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট পাবলিশ করা হলো, যেখানে মেরিটের কোনো দামই থাকলো না, উত্তর না করেও তার মেরিট লিস্টে তারা চলে আসলো। তো এই যে একটা নিজে থেকে এই যে বিষয়টাকে তুলে ধরেছে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু বলছে। বিভিন্ন জনা বিভিন্ন রকমভাবে কিন্তু তাদের যে মনের একটা আশা ছিল যে এবার হয়তো মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম হচ্ছে, এখানে আমরা ভালো করে পরীক্ষা দেব এবং এখানে হয়তো চান্সটা পেয়ে যাব, এই আশায় কিন্তু তারা বুক বেঁধেছিল। কিন্তু তাদের সেই আশা একদম নিরাশায় পর্যবসিত হয়ে গেছে। যে বিষয়টা ঘটেছে নবম দশমের ক্ষেত্রে ইতিহাস সাবজেক্টের ওপরে যে তেইশটা প্রশ্ন প্রত্যেককেই নাম্বার দেওয়া হয়েছে, এই যে বিষয়টা সত্যিকারেই তেইশটা বিষয়ে মানে তেইশটা প্রশ্ন যে নাম্বার দেওয়া হয়েছে তার প্রমাণ কি আছে? তার প্রমাণ কিন্তু আমরা কেউই দেখতে পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত একটা কাট অফ না টাঙাবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়টা পরিষ্কার হতে পারছি না। তবে একজন ক্যান্ডিডেট ফাঁকা রেখে এসে সে তেইশ নাম্বার পাবে, আর একজন ক্যান্ডিডেট সে নেগেটিভের ভয়ে সে কিছু করবে আর কিছু ছেড়ে দিয়ে চলে আসবে, সে তার থেকে কম পাবে, এটা কখনোই মানা যাবে না। কমিশনের উচিত এটা আমরা বা আমার পক্ষ থেকে আমি দাবি করব যে কমিশন অন্তত এই ইতিহাস সাবজেক্টের নাইন টেনের ক্ষেত্রে এক্সামটা অন্তত একবার আরেকবার নিলে মনে হয় বিষয়টা পরিষ্কার হয়ে যাবে ছাত্র সমাজের কাছে এবং সমস্যাটাও হয়তো কমে যাবে। তো দেখবেন আপনারা আপনাদের যারা আধিকারিক রয়েছেন এই বিষয়গুলো একটু চিন্তাভাবনা করে যাতে এক্সামটা পুনরায় নেওয়া যায় কি না, শুধু নাইন টেনের ক্ষেত্রে বলছি, ইতিহাস সাবজেক্টের ক্ষেত্রে আমি এটি একটি রিকোয়েস্ট রাখছি। অবশ্যই যদি আপনাদের সেরকম ক্যাপাসিটি থাকে তো সেই ক্যাপাসিটির মধ্য থেকে আপনারা অবশ্যই যদি এক্সামটা নিয়ে থাকেন তাহলে হয়তো এই জল ঘোলা বা যে সমস্যাটা হচ্ছে সেটা আর হবে না। তাছাড়া আরেকটা কথা আমি জানতে পারছিলাম, আরেকজন ক্যান্ডিডেট নাকি বলেছেন প্রাইমারিতে যে সাতাশ নাম্বার দেওয়ার কথা ছিল সেই সাতাশ নাম্বার কিন্তু দেওয়া হয়নি। এটাও কিন্তু আমরা পরিষ্কার নয়, সেখানে কোনো কিছু জানানো হয়নি যে কেন দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে কি না সেই বিষয়ে কিন্তু আমরা পরিষ্কার নয়। তো কমিশনের উচিত অবশ্যই একটি পরিষ্কার পরিষ্কারভাবে রেজাল্টের সঙ্গে সঙ্গেই একটা যে কাট অফ মার্ক কতই পাস সেই বিষয়টাকে কিন্তু ছাত্রদের কাছে পরিষ্কারভাবে তুলে দিলে আমার মনে হয় সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বিষয়টা চিন্তাভাবনা করে দেখবেন। আশা করছি এর একটি সুফল কিন্তু ছাত্ররা পেতে চলেছে। এই নিয়ে অনেকেই কিন্তু ভিডিও করছে, আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একদম ভালো বোঝাচ্ছে না বা একটা খারাপের দিকে একটা রাস্তা কিন্তু ছুটে আসছে। যে কারণে এই চিন্তা বিষয়গুলো ঝেড়ে ফেলে দিয়ে পরিষ্কারভাবে রেজাল্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি কাট অফটা দিতে পারতেন তাহলে মনে হয় এই যে একটা যে জলঘোলা একটা সমস্যা কিন্তু বারবার দেখা দিচ্ছে, এটা কিন্তু আর দেখা দিত না। তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। যারা এই ভিডিওটা দেখবে আপনারা আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন। Thank you for watching.